তালিল, মুতালের তালিল, মুতালের তালিল, মুতালের তালিল করার পদ্ধতি কয়টি? তিনটি। হরফে ইল্লত সবচাইতে কঠিন যখন হরফে ইল্লতের উপরে হরকত হবে। আবার হরফে ইল্লত সবচাইতে সহজ যখন হরফে ইল্লত যেভাবে হওয়া দরকার সাকিন হবে। যেমন আলিফের উপরে সাকিন, ওয়াইয়ের উপরে সাকিন, জজমের ইয়ার উপরে সাকিন। কারণ হরফে ইল্লতকে বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা। হরফে ইল্লতকে সহজ করার বুদ্ধি হরফে ইল্লত দিয়ে। কখনো হরফে ইল্লতকে হরফে ইল্লত দ্বারা বদল করে, কখনো হরফে ইল্লতকে সাকিন করে, কখনো হরফে ইল্লত একেবারে খেয়ে ফেলে, বিলুপ্ত করে। ঠিক আছে? তার মধ্যে আমরা মুতালের 1 নাম্বার কায়দা, যেটা অনেক শব্দ আছে, আমরা একটু পরে দেখব ইনশাআল্লাহ। সেগুলো কায়দা নাম হচ্ছে, বলেন, জরবা ইয়াজরিবু বাবের ফাকালিমায় ওয়াও অথবা ইয়া হলে সেই ওয়াও অথবা ইয়াটা মুজারেতে বিলুপ্ত হবে। জরবা ইয়াজরিবু বাবের ফাকালিমায় ওয়াও অথবা ইয়া হলে সেই ওয়াও অথবা ইয়াটা মুজারেতে এসে বিলুপ্ত হবে। যেমন দেখেন, আল বুজুবু, আল বুজুবু মূল অক্ষর কি? ওয়াও জিম, এটা ফুউলুনের ওজনে মাসদার। তাহলে ওয়া যাবা, এটা হচ্ছে ফা লা। যেহেতু মেসালে মেসালে বেশি তালিল হয় না, আর এই ওয়ায়ে তালিল করি যদি, তাহলে তো মূল অক্ষরই থাকবে না, এই জন্য হবে না, তাই না? আমরা একটু পরে পড়া থেকে শোনাবো। তাহলে ওয়াজাবা ফাআলা, উচ্চারণও আমাদের সহজ হচ্ছে, কঠিন হচ্ছে না। এরপরে আসেন ওয়াজাবা, তাহলে ইয়াউ জিবু, দরবা ইয়াজরিবু যেহেতু, তাহলে ইয়াউ জিবু, ইয়াউ জিবু, ইয়াউ জিবু, ইয়াউ জিবু, একটু হলেও কঠিন হচ্ছে উচ্চারণটা, তাই না বাবা? আর এই জন্য আমরা এখানে তালিল করব। কারণ কখন তালিল করতে হয়? যখনই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে ইয়াজিবু বলবো। তাহলে ওয়াজাবা ইয়াজিবু, বলেন ওয়াজাবা ইয়াজিবু, ওয়াজাদা ইয়াজিদু, ওয়াফাকা ইয়াফিকু, ওয়াসালা ইয়াসিলু, ওয়াকাআ ইয়াকাউ, ওয়াআদা ইয়াইদু। আচ্ছা, এখন আমরা কি প্রমাণ করব যে ওয়াওয়া অথবা ইয়াটা মোজারেতে এসে আর থাকবে না, কি হবে? বিলুপ্ত হবে, পড়ে যাবে। আমরা জানি ইয়াফআলু, ইয়াজরিবু, ইয়াফইলু। তাহলে মোজারের সিগাটা আসল রূপ এটা, তাই না? কিন্তু আমরা কি বললাম? ইয়াজিবু। তাহলে ইয়াজিবুটা মূলত ছিল ইয়াউজিবু, ইয়াফইলু, ইয়াউজিবু। এখন ইয়াউজিবু, ইয়াউজিবু, ইয়াউজিবু বলতে কঠিন হয়ে যাচ্ছে, কারণ ওয়ায়ের উপরে এটা লিনের হরফ হয়ে গেছে, তাই না? লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের লিনের হরফের পূর্বে জবর থাকিলে পিছলিয়া পড়িতে হয়। বাওয়া জবর বাও, তাওয়া জবর তাও, বাইয়া জবর বাই, তাইয়া জবর তাই। তাহলে এই উচ্চারণগুলো একটু কঠিন হয়। যেহেতু আব্বাজানেরা কঠিন হচ্ছে, তাহলে ইয়াও জিবু। এখন আমি যদি ওয়াও সাকিন তার পূর্বাক্ষরে জবর, আমি একটু ইয়া করে দিলাম, তাহলে ইয়া জিবু হচ্ছে, এটাও কঠিন হয়ে যাচ্ছে। ইয়া জিবু, ইয়া জিবু, ইয়া জিবু, একটু কঠিন হচ্ছে। আর তাছাড়া এই জায়গাতে এই যে আলিফের পরে জের হয় না সাধারণত, তাহলে কি করা যায়, কি করা যায়, কোনো উপায় না পেয়ে আরবিরা তখন এই ওয়াওটাকে খেয়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, ও সহজ করতে কি করতে হচ্ছে দেখি তো, ইয়া জিবু, ইয়া জিবু, ইয়া জিবু, না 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 না, কঠিন হয়ে গেল। ইয়া, তাহলে ইয়াও জিবু না, হয় না তো, তাহলে ইউ জিবু, ওরে বাবা এটা তো আরো কঠিন, তাহলে ইউ জিবু, না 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 না, ইউ জিবু, এটা তো তাহলে মোজারের সাথে মিলে যাবে, মোজারে মাজহুলের সাথে, একটা শব্দ আরেকটার সাথে তো মেলা যাবে না। তাহলে পদ্ধতি একটাই, আলিফও করা যাবে না, কারণ মূল শব্দ তো আলিফ না, আলিফ করলে আর একটা হামজা মাহমুজের সাথে মিলে যাবে। তাহলে এখন উপায় একটা, একে খেয়ে ফেলে দাও, খেয়ে ফেলে দাও, একে রাখা যাবে না। এটা এখানে রাজনীতির খেলা খেলেছে, রাজনীতি প্রতিদ্বন্দ্বীদেরকে যুগ যুগান্তর ধরে হত্যা করে ফেলে। সেই যদি না থাকে তাহলে নেতা হবে কে? যা তোকে খেয়ে ফেলে দিলাম, হত্যা গুম রাহাজানি, ঠিক আছে? তো এখানে ওয়াওটাকে কি করে ফেলেছে? খেয়ে ফেলে দিয়েছে। এখন দেখা যাচ্ছে ইয়াজিদু, ইয়াজিদু, ইয়াজিবু, ইয়াজিবু, ইয়াকিলু, ইয়াসিলু, সহজ হয়ে যাচ্ছে উচ্চারণ। আর আমরা তো চাই যেখানে সহজতা, যে কোনো মূল্যে উচ্চারণটাকে কি করতে হবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমরা প্রথম কায়দা জানলাম। তাহলে মোতাল তালিল করার পদ্ধতি তিনটি। এখন আমরা 1 নাম্বার কায়দা জানছি, জরাবা ইয়াজরিবু বাবের ফা কালেমায় ওয়াও অথবা ইয়া হলে সেই বা ওই ওয়াও অথবা ইয়াটা মোজারেতে বিলুপ্ত হবে। আসলে শুধু জরাবা ইয়াজরিবু থেকে নয়, আমি যখন গবেষণা করলাম, দেখলাম এবং অনেক বইয়ে লেখা আছে সামিয়া থেকে এলেও হয়, ফাতাহা থেকে এলেও হয়। আসল ঘটনা তাহলে কোথায় লুকিয়ে আছে? ও আব্বা জানেরা, আসল ঘটনা হচ্ছে ফা কালেমায় যদি ওয়াও হয় তাহলেই হবে, সেটা যেই বাব থেকেই আসুক না কেন।
বুঝতে পেরেছেন? তার প্রমাণ হচ্ছে দেখেন, আমি যে পাঞ্জেগানস লিখেছি, আমি যেই তালিলের বিষয়ে সরাসরিয়ত লিখেছি, সেটা কয় এখানে দেখেন, এখানে কত শব্দ উঠিয়েছি। মেসালে ফা বা মেসালে রূপান্তর বেশিরভাগ ক্ষেত্রে সহি রূপান্তরের মতোই। সহি রূপান্তরের মতোই কেন হবে বাবা? বলেন বলেন বলেন। উচ্চারণে সহজ হচ্ছে এই জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব কমই ক্ষেত্রে তালিল হয়ে থাকে, কেননা মূল ওজন ঠিক রাখতে হবে। এখন যদি আমি ওয়াওটা খেয়ে ফেলে দেই তাহলে মূল ওজন থাকবে? থাকবে না। তো এই জন্য আমি লিখেছি, কেননা ওয়াওটা মূল ওজন ঠিক রাখতে হবে। যেমন ওয়াজানা ইয়াজিনুতে ওয়াওটা তালিল হলে জিন হয়ে যায়, তাহলে জিন হয়ে যাবে ওয়াওটা। তাই ওয়াজানা ইয়াজিনুর ওয়াওটা যদি খেয়ে ফেলে দেয় তাহলে জান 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 জেনা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে ঠিক থাকবে না মূল ওজন, সুতরাং মাঝেতে তালিল হয় না, তবে অন্য কিছু স্থানে সামান্য বিশেষ কিছু নিয়মে মানতে হবে। সর্বাধিক ব্যবহৃত যা সর্বদাই অবশ্যই প্রয়োজনীয় এমন কিছু নিয়ম, প্রচুর শব্দ অনুশীলন এবং সকল ভাবে রূপান্তর সহ সেই শব্দের তালিলগুলো চলুন আমরা জেনে আসি। দেখুন বাবারা, আব্বা জানেরা, আল বিলাদাতু, তাহলে ওয়াও দেখতে পাচ্ছি, ওয়ালাদা ইয়ালিদু, বলেন ওয়ালাদা ইয়ালিদু, ওয়ালিদুন বুলিদা ইউলাদু মাউলুদুন, ঠিক আছে? লিদ লা তালিদ। তাহলে আল বুজুবু ওয়াজাবা, বলেন ইয়াজিবু ওয়াজাবা ইয়াজিবু, তাহলে ওয়াজিবুন বুজিবা ইউজাবু জিব লা তাজিব। তারপরে আল বুজুদু পাওয়া, তাহলে ওয়াজাদা ইয়াজিদু, বলেন ওয়াজাদা ইয়াজিদু। আল বুকুফু ওয়াকাফা ইয়াকিফু, বলেন ওয়াসালা ইয়াসিলু, মানে পৌঁছা, তাই না? পৌঁছে দেওয়া হয়। ওয়াসফা ইয়াসিফু, গুণ বর্ণনা করা। ওয়াসাকা ইয়াসিকু, শক্তিশালী হওয়া, স্মৃতিধর হওয়া। ওয়ারদা ইয়ারিদু, অতিবাহিত হওয়া, উল্লেখ করা। কি ব্যাপার, লেখা বন্ধ করেন সবাই, বলেন এটা গুরুত্বপূর্ণ না? হ্যাঁ বলেন ওয়াজানা ইয়াজিনু, ওজন করা, ওজন করা। আল ওয়াদু ইদাতুন, ওয়াদা ইয়াইদু। ওয়ারাসাতুন, ওয়ারিস হওয়া। ওয়ারাসা ইয়ারিসু, ওয়ারিমা ইয়ারিমু, ওয়ারা ইয়ারিউ, ওয়াকাদা ইয়াকিদু, ওয়াযাহা ইয়াজিহু, ওয়াকা ইয়াকিউ, ওয়াহাবা ইয়াহাবু, ওয়ালিয়া ইয়ালি, ওয়াদআ ইয়াদাউ, ওয়ামিকা ইয়ামিকু। যতগুলো শব্দ ছিল ডিকশনারি থেকে সমস্ত শব্দ এনে এই যে রূপান্তর করে দেখিয়ে দিয়েছি। সামিয়া ইয়াসমাউ থেকে এলেও কি রূপান্তর, ফাতাহা ইয়াফতাহু থেকে এলেও একই নিয়ম ফলো করতে হয়। তাই আপনারা অবশ্যই অবশ্যই খুব গুরুত্বের সাথে আর একবার বলেন এবং তারপরে বই থেকে শুরু করবো ইনশাল্লাহ। বলেন, জরাবা ইয়াজরিবু বাবের ফাকালেমায় ওয়াও অথবা ইয়া হলে। জরাবা ইয়াজরিবু বাবের ফাকালেমায় ওয়াও অথবা ইয়া হলে।